বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ক্রস পোস্ট সম্পর্কে। আমরা যারা নতুন ইউজার আছে অনেকে কিন্তু ক্রস পোস্ট সম্পর্কে জানেন না। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো আসলে ক্রস পোস্ট আসলে কি। ক্রস পোস্ট হলো একই ফটো বা একই ভিডিও যদি আপনি আপনার আইডি বা পেজে আপলোড করেন তাকেই বোঝায় ক্রস পোস্ট। দেখা গেছে আপনার একটা আইডির আন্ডারে 3-4টা পেজ খুলছে, ওই পেজের মধ্যে যদি আপনি একই ভিডিও যদি দুইটা বা তিনটে আইডি আপলোড করেন অথবা ফটো একই বা একের অধিক পেজে আপলোড করেন, তখনই তাকে ক্রস পোস্ট বলে। আসলে ক্রস পোস্ট যারা করেন এটা সাধারণত যারা জানে না, যারা নতুন ইউজার, তারা শুরুতে কিন্তু এরকম করে থাকেন। যার বিষয়টা যদি না জানা থাকে তাহলে অবশ্যই এসব ভুলভাল কিন্তু কাজ করে ফেলবেন শুরুতে। যদি এরকম কাজ করেন, যদি আপনার পেজে বা আইডিতে যেটা আপনার মাদার আইডি রয়েছে, ওই মাদার আইডিতে একটা পিকচার আপলোড করেন, সেম একই পিকচার কিন্তু আপনার পেজে আপলোড করেন, তখন দেখা গেছে ওইটা কিন্তু ক্রস পোস্ট বলে। তো এই ধরনের ভুলভাল কাজ কিন্তু করবেন না। যদি ফেসবুক প্ল্যাটফর্মে যদি আর্নিংয়ের জন্য আপনি পেজ বা প্রোফাইলে যদি কাজ করে থাকেন তাহলে এই ধরনের ক্রস পোস্ট কিন্তু করা যাবে না, কারণ এটা ফেসবুক থেকে সম্পূর্ণ কিন্তু গাইডলাইনের একদম বাইরে। তো চেষ্টা করবেন যে একই ভিডিও যেন মাদার আইডি বা পেজে বা একটা দুটি পেজে যেন আপলোড না হয়, এই বিষয়টা কিন্তু খুবই কিন্তু আপনার কিন্তু খেয়াল রাখতে হবে। দেখা গেছে একটা মাদার আইডিতে 2-3টে পেজ যারা পরিচালনা করেন, দেখা গেছে কোনো না কোনো কারণে যদি মিস্টেক হয়ে যায়, একটা ভিডিও দেখা গেছে অন্য একটা পেজে আমরা আপলোড হয়ে যায়, হতে পারে না। এই বিষয়ে কিন্তু খুবই সচেতন থাকবে, কারণ ক্রস পোস্ট একদম করাই যাবে না। ক্রস পোস্ট সম্পূর্ণ নিষেধ, কারণ একই পিকচার বা একই ভিডিও মানে একাধিক আইডি বা একাধিক পেজে কিন্তু আপলোড করতে পারবেন। এরকম কিন্তু অনেক হয়ে যায় ভুল। এর কারণে যদি আপনার একটা মাদার আইডিতে দেখা যাচ্ছে 2-3টে পেজ থাকলে, তাহলে ওখানে আপনি কাজ করতে করতে দেখা গেছে একটা ভিডিও অন্য একটা পেজে বা একটা মাদার আইডিতে আপলোড হয়ে গেলে দেখা গেছে আপনার ফেসবুক থেকে কিন্তু কোনো না কোনো কারণে আপনার মনিটাইজেশন নিয়ে যেতে পারে, অথবা আমার আর্নিংও কিন্তু বন্ধ করে যদি আপনার ওই পেজে যদি কোনো মনিটাইজেশন থাকে, কোনো সেট আপ থাকে, তাহলে দেখা গেছে আপনার পেজের মনিটাইজেশনটা কিন্তু নিয়ে যেতে পারে অথবা আমরা আর্নিং বন্ধ করে দিতে পারে, তাহলে কিন্তু আপনার সব কিছু লস। এই বিষয়টা খুবই মানে সচেতন থাকবেন যাতে একটা কভার ফটো যে কোনো পিকচারের জন্য একই বা একাধিক আইডিতে কিন্তু আপলোড না হয় বা ভিডিও আপলোড যেন না হয়, সেটা রিল ভিডিও আর লং ভিডিও, এ বিষয়ে একটু সচেতন থাকবেন। আশা করি যারা নতুন ইউজার আছেন, আমার ভিডিওটা যাদের সামনে গেছে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ক্রস পোস্ট আসলে কি। তা ভিডিওটি আজকে বেশি বড় করো না, ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।